অবশ্যই একবারে লাইফ গ্যারান্টি, একশো বছরের ভিতরে আর কোনো দরজা লাগানো লাগবে না।
একদমই কিন্তু লাইফ গ্যারান্টি থাকবে, একবার লাগাবে আর লাগাইতে হবে না।
একশো বছর ভাই গ্যারান্টি সহকারে মেমোতে লেখা থাকবো, একশো বছরের ভিতরে কোনো দরজা লাগানো লাগবে না ইনশাল্লাহ। এই এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, হ্যাঁ সবই সবগুলোই নতুন নতুন ডিজাইন ভাই।
ভাই আপনি যা দেখাইতেছেন ভিউয়ার্স তো পুরাটাই দেখবে ভিডিও, হ্যাঁ সব মানে দেখলেই পছন্দ হবে। এই ডিজাইনটা স্পেশালি অনেক সুন্দর।
হ্যাঁ জি, এটাও ম্যাটাডোর সিরিজের খুব সুন্দর একটি ডিজাইন।
ঠিক আছে, এই এই ডিজাইনটা কিন্তু সুন্দর আছে, এই ডিজাইনটা সুন্দর আছে।
হ্যাঁ
আমরা পলির উপর থেকে দেখাচ্ছি, তারপরেও কিন্তু অনেক সুন্দর।
সম্পূর্ণ সবকিছু এসএসের হবে, স্ক্রুপগুলো এসএসের হবে, যেটা জং ধরার আপনার কোনো অপশন নাই।
হুম আচ্ছা, আর হাতলটা দিয়ে দিয়েছেন গোল্ডেন শেপের ভিতরে, কালার থাকবে তো এটা?
হ্যাঁ হ্যাঁ গোল্ডেন শেপ। হ্যাঁ অবশ্যই কালার থাকবে। একটা ডিজাইন দেখেন, থ্রি ডি ডিজাইন, এটা হলো থ্রি ডি প্রিন্টেড ডিজাইন, এটা হলো মোস্তফা কোম্পানির।
এই দেখেন একদম কিন্তু থ্রি ডি মোস্তফা কোম্পানির।
হ্যাঁ
আচ্ছা, আর এই যে হাতল, হাতল অনেক হেভি দিছে, খুবই হেভি হাতল দিছে।
হাতলটা খুবই হেভি, মানে ধরতে একবারে আরামদায়ক সিটকানিগুলো।
আচ্ছা, সিটকারি দেওয়া আছে মোটা।
হ্যাঁ
ওকে, তো চলে আসছি আমরা মিরপুরে। আর Aponzon Blog আজকে আপনাদেরকে অনেক দরজার কালেকশন দেখাবে। আজকে এত বড় একটা শোরুমে আপনাদেরকে নিয়ে আসছি, আপনারা দেখতে দেখতে আপনারা দেখতে দেখতে স্ক্রিনশট নিতে নিতে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। যারা যেখান থেকে ভিডিওটা দেখছেন পুরোটাই শেয়ার করে দিবেন। আর ডেসক্রিপশন বক্সে কিন্তু আপনার ঠিকানাটা দেয়া থাকবে, স্ক্রিনে থাকবে হোয়াটসঅ্যাপ নাম্বার। তো আজকে আমাদের সাথে পুরো ভিডিও জুড়ে শপের ওনার থাকবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ভাই, আজকের কালেকশনে নতুন কোনো আপডেট নিয়ে এসেছেন কিনা?
হ্যাঁ অবশ্যই নতুন নতুন আপডেট তো প্রত্যেক ভিডিওতে আমাদের থাকে অবশ্যই।
আচ্ছা, আহমেদ door মানেই নতুন নতুন কালেকশনের ছড়াছড়ি।
হ্যাঁ জি অবশ্যই।
ওকে, তো আজকে আমরা কোনটা দিয়ে শুরু করব?
হ্যাঁ আজকে এখান থেকে শুরু করি, যাতে অনেক কালেকশন একখানি থেকে শুরু করি।
ওকে, আজকে সামনে থেকেই শুরু করছি।
হ্যাঁ
তো এই দরজায় কি কি থাকবে?
এটা হলো চার ইঞ্চি চৌকাঠ, চৌকাঠ ফ্রেম, হ্যান্ডেল, সিটকানি, কবজা যা আছে অল টোটাল একবারে সব দেওয়া থাকবে।
আচ্ছা, সব দেয়া থাকবে। এটা হচ্ছে ম্যাটাডোরের না?
হ্যাঁ ম্যাটাডোরের আপনার সম্পূর্ণ সবকিছু এসএসের হবে, স্ক্রুপগুলো এসএসের হবে, যেটা জং ধরার আপনার কোনো অপশন নাই।
আচ্ছা, ম্যাটাডোরের। হুম আচ্ছা, আর হাতলটা দিয়ে দিয়েছেন গোল্ডেন শেপের ভিতরে, কালার থাকবে তো এটা?
হ্যাঁ হ্যাঁ গোল্ডেন শেপ। হ্যাঁ অবশ্যই কালার থাকবে।
এই সব থেকে আমরা যত দরজা দেখাচ্ছি সবই কিন্তু কোম্পানির অরিজিনাল প্রোডাক্ট।
হ্যাঁ অরিজিনাল প্রোডাক্ট, এখানে কোনো ফেকের কোনো অপশন নাই।
এই জায়গায় ফেকের কোনো অপশন নাই। প্রত্যেকটাই দেখেন বিএসটি এর সিল দেওয়া আছে, আবার দরজার উপরে প্রিন্টেড করা আছে।
হ্যাঁ
আচ্ছা, তো আমরা কি এটা থেকে প্রাইস বলা শুরু করে দিব?
হ্যাঁ অবশ্যই। এটা হলো গিয়ে আপনার ম্যাটাডোর কোম্পানির জুপিটারের সিরিজের, এটা রেট হলো গিয়ে আপনার আটত্রিশশো টাকা।
হ্যাঁ, এইটার রেট হচ্ছে আপনার আটত্রিশশো টাকা।
হ্যাঁ আটত্রিশশো টাকা।
অনলি আটত্রিশশো টাকা হলে আহমেদ ডোরস থেকে আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশে তো ডেলিভারি অপশন থাকবে।
হ্যাঁ অবশ্যই হোম ডেলিভারি অপশন আছে কুরিয়ার মাধ্যমে।
ওকে, তারপরে আমরা আরো দেখি।
এই একটা ডিজাইন আছে দেখেন, এটাও ম্যাটাডোর সিরিজের খুব সুন্দর একটি ডিজাইন।
ঠিক আছে, এই এই ডিজাইনটা কিন্তু সুন্দর আছে, এই ডিজাইনটা সুন্দর আছে।
হ্যাঁ
আমরা পলির উপর থেকে দেখাচ্ছি, তারপরেও কিন্তু অনেক সুন্দর। আর এইখানেও তো আপনার যে স্টিলের সিটকারি যেটা, ওটা থাকবে।
হ্যাঁ সবগুলো সবগুলোই একবার অল টোটাল।
আচ্ছা, সবগুলাই সেম।
এটাও হ্যাঁ এটাও আটত্রিশশো টাকা।
আচ্ছা, এটা হচ্ছে আটত্রিশশো টাকা।
হ্যাঁ এটা হলো কাঠ কালারের ভিতরে এক কালার।
ওয়াও, এটা হচ্ছে একদম কাঠ কালারের ভিতরে থাকবে।
জি
যারা একটু কাঠ কালারের ভিতরে চান তারা চাইলে এইটা নিতে পারবেন। স্টিলের হাতল দেওয়া আছে। প্রাইস কত এটা?
হ্যাঁ এটাও আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা।
চার ইঞ্চি চৌকাটা সবগুলোই আটত্রিশশো টাকা দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, চার ইঞ্চি চৌকাটে সবগুলোই আটত্রিশশো টাকা। আর আমরা এই যে সেগমেন্টে আরো একটা দেখাচ্ছি, এইটাও কাঠ কালারের ভিতরেই, কিন্তু এটা ডিপ লেভেলের একটু।
হ্যাঁ হ্যাঁ এটা হলো লিরা কোম্পানির।
আচ্ছা, যার যেটা পছন্দ দেখতে পারবেন।
ওয়াও, অনেক সুন্দর তো, এটা তো একদমই হোয়াইট।
জি, একবার হোয়াইট, একবার বিল্ডিং আপনার ওয়ালের সাথে একবারে ম্যাচিং হবে।
আচ্ছা, একদম হোয়াইট ম্যাচিং হয়ে যাবে।
হ্যাঁ, ম্যাচিং হয়ে যাবে,
যারা একটু ম্যাচিং এর ভিতরে খুঁজেন তারা চাইলে এইটা নিতে পারবেন।
ওয়ালের সাথে ম্যাচিং করে নেবে।
প্রাইস কত রাখা যাবে? একই,
এটা হলো তেতাল্লিশশো টাকা রেট আছে, আমি চার হাজার টাকা রাখা যাবে।
তার মানে তিনশো টাকা কিন্তু ডিসকাউন্ট পাচ্ছেন ঈদ অফারে, শুধুমাত্র আহমেদ ডোরস থেকে যদি আপনারা পারচেজ করেন।
হ্যাঁ,
এইটা হচ্ছে হোয়াইটের ভিতরে, মানে ওই যে মার্বেল টাইপের।
মোজাইক কালার এটা, হ্যাঁ মার্বেল মোজাইক কালার।
হ্যাঁ আচ্ছা, একদম ইউনিক কিন্তু এটা।
হ্যাঁ, এটা কিন্তু ডিজাইনটা কিন্তু হিউজ পরিমাণ সেল হয়।
ওকে, আচ্ছা, ওইটা প্রাইসটা কত রাখবেন? যেটা লাগে চার হাজার টাকা রাখবেন।
ওটাও ওটাও চার হাজার টাকা। হ্যাঁ, চার হাজার টাকা রাখা যাবে।
ওকে, ঠিক আছে। তারপরে আমরা নেক্সটে দেখাই আরো।
হ্যাঁ, এগুলো হলো ছয় ইঞ্চি চৌকাঠের আপনার।
আচ্ছা, ছয় ইঞ্চি চৌকাঠের, হ্যাঁ ছয় ইঞ্চি।
হ্যাঁ, ছয় ইঞ্চি। হ্যাঁ, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর ডিজাইন।
আচ্ছা, ডিজাইনটা অনেক সুন্দর ভাই।
ছয়, হ্যাঁ, এগুলা ভারী আছে কিন্তু আপনার কোয়ালিটি হিসাবে ভারী হয় আর কি।
এগুলো তো অনেক ভারী হয় না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এটা লাগে আপনার সাড়ে ছয় হাজার টাকা। এটা ওয়েট আছে আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজির মতো।
তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি।
হ্যাঁ, এরকম ওয়েট হয় ওয়েটার।
আচ্ছা, হাতল তো দিচ্ছেন অনেক হেভি দেখা যায়।
হ্যাঁ, হাতলগুলো এগুলো সুন্দর, কারণ ছয় ইঞ্চি চৌকাঠ তো একটু, হ্যাঁ সিটকানো মোটাটা।
আচ্ছা দেখেন, আবার সিটকারিগুলো দিছে মোটা। আচ্ছা, অনেক সুন্দর। তো ডিজাইনটাও কিন্তু পছন্দ হবে যে কারো।
অল টোটাল, হ্যাঁ অল টোটাল মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এটা হচ্ছে ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি থাকবে ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ছয় ইঞ্চি চৌকাঠের। এখন সবগুলো যা দেখাবো সবগুলোই ছয় ইঞ্চি চৌকাঠের।
ওকে, এই
এই একটা ডিজাইন দেখেন, থ্রি ডি ডিজাইন, এটা হলো থ্রি ডি প্রিন্টের ডিজাইন, এটা হলো মোস্তফা কোম্পানির।
দেখেন একদম কিন্তু থ্রি ডি মোস্তফা কোম্পানির।
হ্যাঁ,
আচ্ছা, আর এই যে হাতল, হাতল অনেক হেভি দিছে, খুবই হেভি হাতল দিছে।
হাতলটা খুবই হেভি, মানে ধরতে একবারে আরামদায়ক ছিটকানিগুলো।
আচ্ছা, সিটকারি দেওয়া আছে মোটা।
হ্যাঁ, এটা হলো গিয়ে আপনার আট হাজার টাকা।
ওকে, তো এটা প্রাইস আট হাজার টাকা,
এটা ওয়েট আছে আপনার চল্লিশ কেজি প্লাস।
চল্লিশ কেজি প্লাস।
হ্যাঁ, এটা ওয়েট চল্লিশ কেজি প্লাস।
আচ্ছা দেখেন চল্লিশ কেজি প্লাস। আর
এগুলো লাগাইলে ভাই চল্লিশ পঞ্চাশ বছরের গ্যারান্টি আছে কোম্পানির।
দেখেন অরিজিনালি কিন্তু এখানে কাঠ কালার দিছে, তারপরে আবার থ্রি ডি একটা ফ্লাওয়ারে কিন্তু শেপ দেওয়া আছে। ভাই এর মধ্যে তো ফ্লাওয়ার চেঞ্জ হয় না, ওই এই একটা ডিজাইন।
হ্যাঁ, না না চেঞ্জ হবে না এটা। হ্যাঁ, একটা ডিজাইন হইব।
ওকে, ঠিক আছে।
এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে, আমি দেখাবো ভিডিওর ভিতরে অবশ্যই দেখাবো।
আচ্ছা, এরপরে যারা হোয়াটসঅ্যাপে নক দিবে তারাও দেখতে পারবে।
হ্যাঁ, অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিলে দেখতে পারবেন। এই একটা ডিজাইন আছে, হ্যাঁ চার ইঞ্চির, এটা ছয় ইঞ্চির ভিতরে, ছয় ইঞ্চির ভিতরে কিন্তু এটার দাম একটু কম, এটা হলো পাঁচ হাজার টাকা মাত্র।
ওকে, তো এই একটা ডিজাইন আছে, এটা এটা ছয় ইঞ্চি না? এটা পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, ছয় ইঞ্চি চৌকাঠের ভিতরে পাঁচ হাজার টাকা মাত্র।
ছয় ইঞ্চির ভিতরে যারা একটু লো বাজেটে খুঁজেন তারা এইটা নিতে পারবেন।
হ্যাঁ, এই দরজাটা নিতে পারবেন।
ওকে, তারপরে দেখাই।
পিছনে একটা দরজা আছে।
হুম, অনেক সুন্দর। এই ডিজাইন থাকবে তো ভাই?
হ্যাঁ অবশ্যই এগুলো কালার গ্যারান্টি, এগুলো ব্র্যান্ডের মাল ভাই। ব্যাটা ম্যাটাডোরো ম্যাটাডোর কোম্পানি চিনে না এরকম কোনো লোক নাই আমার মনে হয়, যে কলম দিয়ে লেখছে অবশ্যই।
আচ্ছা, এই যে দেখেন ম্যাটাডোর, এ তো অনেক প্রোডাক্ট ম্যাটাডোরের।
হ্যাঁ, ম্যাটাডোর অনেক প্রোডাক্ট, এটা কিন্তু অরিজিনাল সেই ম্যাটাডোর কোম্পানিরই।
তাহলে দেখেন আপনি নিশ্চিন্তে নিতে পারেন, এগুলা ডিজাইন কখনো ফেড হবে না।
হ্যাঁ নিশ্চিন্তে। হ্যাঁ, ডিজাইন কখনোই, এটা হলো কি আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
প্রাইস কত এটা? ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, একবার সাদা চাইলে একবার সাদা নিতে পারবেন হেভির ভিতরে।
এই হোয়াইট কালারের ভিতরে,
এর আগে তো যেটা দেখছেন ওটা চার ইঞ্চির ভিতরে, এটা হলো ছয় ইঞ্চির ভিতরে।
এটা ছয় ইঞ্চির ভিতরে, অনেক হেভি,
হ্যাঁ, এটা কিন্তু অনেক হেভি ভাই দরজাটা। এটা হলো মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা ছয় ইঞ্চির ভিতরে।
হ্যাঁ, সাত হাজার পাঁচশো টাকা।
ও
একটা দরজা আছে, এটা হলো গিয়া মোস্তফার সোফা, মোস্তফার কসমো প্রো, না কসমো প্রো, এটার নাম হলো কসমো প্রো।
দুইটা মিক্স কসমো প্রো, ও মানে এই সেগমেন্ট হচ্ছে কসমো প্রো, কসমোর পরের ভার্সনটা।
হ্যাঁ হ্যাঁ, কসমো একটা আর কসমো প্রো একটা। হ্যাঁ, পরের ভার্সন এটা আর কি।
আচ্ছা,
এটা রেট হলো আপনার সাড়ে সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা।
হ্যাঁ, কসমো, হ্যাঁ কালারটা কিন্তু কাঠের মতন।
কালারটা কিন্তু অনেক জোস, মনে হচ্ছে একদম এই মুহূর্তেই বার্নিশ করে নিয়ে আসছে এরকম।
জি, কাঠের মতনই।
ওকে,
এটার পিছনে আরেকটা দরজা আছে, এটা কিন্তু চল্লিশ কেজির প্লাস।
আচ্ছা, এইটাও দেখা যাবে। ওরে ভাই,
এই এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন।
ভাই আপনি যা দেখাইতেছেন ভিউয়ার্স তো পুরাটাই দেখবে ভিডিও।
হ্যাঁ, সবই সবগুলোই নতুন নতুন ডিজাইন ভাই।
হ্যাঁ, সব মানে দেখলেই পছন্দ হবে। এই ডিজাইনটা স্পেশালি অনেক সুন্দর, কাঠ কালারের ভিতরে ফ্লাওয়ার আছে, এই ফ্লাওয়ার কখনো ওঠার সম্ভাবনা নাই, জিরো।
হ্যাঁ জি জি, না না কালার গ্যারান্টি ভাই, কালার গ্যারান্টি, কোনো ডিজাইন কোনো ডিসকালার হইবে না ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, এটা দামটা একটু বলে দেন। এই ডিজাইনটা সাড়ে সাত হাজার টাকা।
এটা হলো সাড়ে সাত হাজার টাকা, সাড়ে সাত হাজার, হ্যাঁ সাড়ে সাত হাজার টাকা।
দেখেন এত সুন্দর একটা দরজা আপনারা সাড়ে সাত হাজারে পাবেন।
জি,
ওকে, তো আপনারা এই দরজাগুলার পুরোপুরি পিক দেখার জন্য ভাইয়ের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকবে সেইখানে কন্ট্যাক্ট করবেন। আর ভাই শপের লোকেশনটা মাঝখানে বলে দেন।
আমার শপের অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর দশ গোলচক্কর থেকে কাজীপাড়ার দিকে যাইতে মেট্রো রেলের দুইশো পঞ্চান্ন নম্বর পিলারের পূর্ব পাশে আসলে ইনশাল্লাহ আমার শোরুমের দেখা পাবেন।
আচ্ছা, নিচতলায় শোরুম আছে আর দোতলায় বিশাল বড় একটা গোডাউন আছে,
হ্যাঁ, আমাদের নিচতলাও শোরুম আছে, উপরেও শোরুম আছে।
ইচ্ছে মতো দেখে নিতে পারবে তো?
হ্যাঁ, ইচ্ছা মতো দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই ভাই।
ওকে ঠিক আছে, এখন দেখাই দেন।
এটা হলো সিএনজি করা, দেখেন এটা খোদাই করা। এই এই পাল্লাটা কিন্তু অনেক মোটা, কিন্তু মোটা না হইলে এটার ডিজাইন করা যায় না।
খোদাই করা। হুম, আচ্ছা,
এটার ওয়েট আছে আপনার চল্লিশ কেজি প্লাস।
চল্লিশ কেজি প্লাস, ইউনাইটেড কোম্পানির, সাড়ে সাত হাজার টাকা।
হ্যাঁ, ম্যাটা এটা হলো ইউনাইটেড কোম্পানির। হ্যাঁ, এটা হলো সাড়ে সাত হাজার টাকা। হ্যাঁ, সাড়ে সাত হাজার টাকা।
আচ্ছা ওকে,
এটার ভিতরে
একটু রাজকীয় স্টাইলে।
হ্যাঁ এই দরজাটা পলি ছাড়াও আছে, আমি এটা ভিডিওর মধ্যে পলি ছাড়াও দেখাতে পারি।
আচ্ছা আচ্ছা ওকে।
এই একটা ডিজাইন আছে দেখেন,
আচ্ছা, এই একটা ডিজাইন আমরা দেখাই, এই যে দেখেন।
এটা হলো সুপার কোম্পানি, একবারে কাট কাট ভাব।
আচ্ছা, কাঠ কালার, তারপর এই যে দেখেন, হ্যাঁ হ্যান্ডেল ম্যাচিং করছে, আর হ্যান্ডেলটা অনেক মোটা দিচ্ছে ডিজাইন সহ।
হ্যান্ডেলটাও কিন্তু আপনার দরজার সাথে ম্যাচিং করা। হ্যাঁ হ্যাঁ, এটা হলো সাড়ে সাত হাজার টাকা।
প্রাইসটা কত এটা? সাড়ে সাত হাজার টাকা, চল্লিশ কেজি।
এটার ওয়েট আছে চল্লিশ কেজির মতো। হ্যাঁ
আচ্ছা, এই একটা দরজা দেখেছি ছয় ইঞ্চির ভিতরে,
ভাই, সিম্পলের ভিতর ডিজাইন, অনেকেই বেশিরভাগই সিম্পলের ভিতর ডিজাইন চয়েস করে, তো এই জন্য।
সিম্পলের মধ্যে খুঁজে।
হ্যাঁ, এটা হলো গিয়ে মাত্র সাড়ে ছয় হাজার টাকা।
হ্যাঁ, সাড়ে ছয় হাজার টাকা। ওকে, সাড়ে ছয় হাজার টাকা। সারা এই যে লিরার একটা door আপনাদেরকে দেখাই, যারা লিরা লাভ করেন তারা চাইলে লিরারটাও নিতে পারেন।
ওটা হলো লিরা, ওটা হলো লিরা কোম্পানির। হ্যাঁ
এটা কাঠ কালারের ভিতরে অনেক সুন্দর, সাড়ে সাত হাজার টাকা।
জি, সাড়ে সাত হাজার টাকা। পিছনে আর একটা দরজা আছে এটার।
ওকে, তা আরেকটা দরজা আমি একটু দেখাই। আচ্ছা, ওরে ভাই, এটা তো আরো সুন্দর, এটা ওই যে মুরগির পালক।
হ্যাঁ হ্যাঁ, মুরগির পালক পালক,
আচ্ছা, এই যে দেখেন পালক পুরোপুরি ক্যামেরায় আসতেছে না, আপনারা হোয়াটসঅ্যাপে নক দিলে পুরা ইয়াটাই দরজাটাই দেখতে পারবেন, অনেক সুন্দর আছে, মানে ডিপ কালারের ভেতরে। ওইটা প্রাইসটা কত?
ওটা সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে সাত হাজার টাকা।
হ্যাঁ, একটা ডিজাইন আছে ম্যাটাডো গ্রুপেরই, যারা ছয় ইঞ্চির ভিতরে লো বাজেটের চান, এটা পাঁচ হাজার টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা, ছয় ইঞ্চির ভিতরে মাত্র পাঁচ হাজার টাকা।
ছয় ইঞ্চি চৌকাঠের কাঠ কালার, হ্যাঁ মাত্র পাঁচ হাজার টাকা। কাট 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 ভাব আছে একটু।
ওকে, তারপরে এটা আরেকটু ডিজাইন আছে, কত টাকা?
ওটা হলো ছয় হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা, ছয় ইঞ্চি কিন্তু।
হ্যাঁ, ছয় ইঞ্চির ভিতরে।
আর এইটার হাতলটা আরেকটু স্ট্যান্ডার্ড করছে, লম্বা করে হাতল দিছে, কিন্তু আপনার এক ধরনের ফ্ল্যাট, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এক কালারের ভিতরে যারা নিতে চান এক কালার নিতে পারবেন।
আচ্ছা, এই যে দেখেন, এটাও নিতে, এটাও ম্যাটাডোরের, এটাও ম্যাটাডোরের যে হাতল সিটকিরি, এটা কত?
হ্যাঁ, ম্যাটাডোরি, এটা ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা, ছয় ইঞ্চি চৌকাঠ ছয় হাজার পাঁচশো টাকা।
তারপরে কোনটা দেখাবে?
একটা দরজা আছে, এই দরজাটা কিন্তু হিউজ পরিমাণ সেল হয় আমার, যেটা না রাখলেই নয় দোকানে।
আচ্ছা, অনেক হেভি দরজা, মানে ধরেন যে অনেক প্রবাসী ভাই বাড়ি করার পরে জিজ্ঞাসা করে যে ভাই আপনার এখানে হেভি কোনটা আছে, আমি একবার লাগাবো আর দ্বিতীয়বার আর কিনতে চাই না,
হ্যাঁ অনেক হেভি দরজা। হ্যাঁ হ্যাঁ অনেকে অবশ্যই মানে আমার এখানে লাইফ গ্যারান্টি দরজা আছে, একবারে life Guarantee.
life guarantee.
Building এ যতদিন আমার দরজা ততদিন থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা দেখেন, বিল্ডিং যতদিন দরজা ততদিন। ওকে,
একটা দরজা আছে দেখেন, মাত্র সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে সাত হাজার টাকা।
এই ডিজাইনগুলো কিন্তু থ্রি ডি ডিজাইন, আপনার মনে হইতেছে দূরেতে দেখা যায় খোদাই করা খোদাই করা,
এই যে দূর থেকে দেখাই, আমি তো ভাবছিলাম যে বের হয়ে আসছে, যে আমি গ্লাস ভাবছি, এই যেগুলা ঝিকঝিক করে ভাবছিলাম যে গ্লাস লাগাই দিছেন, ওইরকম না।
না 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 না,
ওরে ভাই, সেই তো আপনি ইয়া দিছেন, মোটা একটা হ্যান্ডেল দিয়ে দিছেন। আচ্ছা, মাত্র সাড়ে সাত হাজার টাকা।
মাত্র সাড়ে সাত হাজার টাকা ভাই। হ্যাঁ ম্যাটাডোর ব্র্যান্ডের।
এটা মেটাডোর ব্র্যান্ডের। ওকে,
পিছনে একটা দরজা আছে,
পিছনে একটা দরজা, এই যে দেখাই।
এটা সাড়ে ছয় হাজার টাকা ব্যানার সিরিজের।
আচ্ছা, হুম,
হ্যান্ডেলও খুবই সুন্দর হ্যান্ডেল। আসলে অনেকে হ্যান্ডেল দেখে হ্যান্ডেল সিটকানি দেখে দরজা চয়েস করে, কারণ হ্যান্ডেলটা একটু সুন্দর দেখলে
হ্যাঁ, বাইরে থেকে তো হ্যান্ডেলটাই বেশি দেখা যায়।
ওটা একটু সুন্দর গর্জিয়াস দেখা যায় আর কি, ভালো দেখা যায়।
হ্যাঁ,
এটা হলো মোস্তফার কসমো, আর এর আগে দেখে এলাম কসমো প্রো, এটা হলো কসমো।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ এটা কসমো সিরিজ, এটা ছয় হাজার টাকা।
কসমো, এটা হলো কসমো সিরিজ। আচ্ছা, ওকে,
কাট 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 কালার। ওইটা হলো কসমো প্রো।
এটা হচ্ছে কসমো প্রো।
হ্যাঁ
এই ডিজাইনটাও সুন্দর, র্যাক র্যাক করা, এটা একটা ইয়েলো কালারের শেপ আসে। আর এই যে এখান থেকে থ্রি ডি ডিজাইন ভাই, এ তো থ্রি ডি দিয়ে দিছে।
নিচে হ্যাঁ থ্রি ডি ডিজাইন এগুলো প্রিন্ট।
আচ্ছা, থ্রি ডিটা প্রাইস কত?
ওটা হলো সাড়ে ছয় হাজার টাকা।
থ্রি ডি প্রাইস হচ্ছে সাড়ে ছয় হাজার টাকা।
হ্যাঁ এটা হলো ম্যাটাডোর ব্যানার সিরিজের, যেটা ভাইরাল ডিজাইন বললেই হয়।
ওকে, হ্যাঁ, এই যে পালক, মুরগির পালক যেটা দেখে।
হ্যাঁ হিউজ পরিমাণ সেল হয়েছে এই পর্যন্ত, আমার মনে হয় অনেক অনেক দরজা সেল করছে এটা, সবাই চয়েস করে এটা।
আচ্ছা, ওকে, তো সাড়ে ছয় হাজার টাকা।
মাত্র সাড়ে ছয় হাজার টাকা। হ্যাঁ সাড়ে ছয় হাজার টাকা।
আচ্ছা,
একটা দরজা আছে, এটা হলো গিয়ে আপনার লিরা কোম্পানির সবচেয়ে হেভি দরজা আসছে, আর হেভি দরজা নাই।
এই লিরা কোম্পানি সবচেয়ে বেস্ট দরজা এটা।
হ্যাঁ দেখেন সিটকানিটা কত বড় দিয়েছে দেখছেন, অনেক হেভি হ্যান্ডেলটাও।
এই যে কত বড় সিট কেটে দিছে, অনেক বড়। আর হ্যান্ডেলও দিছে মোটামুটি অনেক ভালো একটা হ্যান্ডেল দিছে।
হ্যাঁ এটা হলো সাড়ে নয় হাজার টাকা। এটা ওয়েট আছে পঞ্চাশ কেজি প্লাস।
আচ্ছা, সাড়ে নয় হাজার টাকা, পঞ্চাশ কেজি প্লাস।
হ্যাঁ পঞ্চাশ কেজি প্লাস।
ওরে ভাই, দরজার মধ্যে এত কি দিল।
পেছনে একটা দরজা আছে দেখেন, এটা হলো ম্যাটাডোর মার্সিডিজের, মাত্র সাড়ে সাত হাজার টাকা।
হ্যাঁ, সাড়ে সাত হাজার টাকা। ওকে, তারপরে
একটা দরজা আছে, এই দরজাটাও হিউজ পরিমাণ সেল হয়, সিম্পলের ভিতরে কালারটাও সুন্দর, এগুলা কালার গ্যারান্টি আছে, কালার যাইবো না। মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ছয় হাজার পাঁচশো টাকা।
লিরার একটা, হ্যাঁ লিরা কোম্পানি
এই যে একটা দরজা দেখাই, লিরা কোম্পানির লিরা পাওয়ার ডোর।
পাওয়ার door. হ্যাঁ
পাওয়ার মানে আসলে অনেক শক্তি। ওয়েট কেমন এটা?
এটা এটা ওয়েট আছে আপনার প্রায় সাতাশ তিরিশ সাতাশ কেজি, পঁচিশ সাতাশ কেজি এরকম।
সাতাইশ কেজি।
হ্যাঁ
আচ্ছা দেখেন, তো এই দরজাটাও আপনারা নিতে পারেন।
এটা মাত্র পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকা হলে দেওয়া যাবে ইনশাল্লাহ।
এটা প্রাইসটা কেমন? আচ্ছা, একটু বাজেট কম থাকলে এটা নিতে পারবে, ছয় ইঞ্চির ভিতরে।
হ্যাঁ হ্যাঁ এটাও নিতে পারবো ছয় ইঞ্চির ভিতরে।
ওকে,
একটা দরজা আছে,
ও এটা তো একদম ইউনিক একটা দরজা দেখতেছি, কাঠ কালারের ভেতরে।
হ্যাঁ
এটা আর একটু অন্য টাইপের কাঠ, মানে কাঁচা কাঠ, কাঁচা কাঠ টাইপের।
হ্যাঁ কাঁচা কাঠ, কাঁচা কাঠ।
এটা কত হলে নিতে পারবে?
এটা ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। ওকে,
ম্যাটাডোর গ্রুপের সবচেয়ে হেভি দরজা হলো এগুলো ভাই, ম্যাটাডোর প্রো ম্যাক্স।
এটা লাইফ টাইম গ্যারান্টি কোনটা দিবেন তাহলে?
হ্যাঁ প্রো, হ্যাঁ লাইফ গ্যারান্টি দরজা আছে, অপেক্ষায় থাকেন, ওইটা একবারে দেখানো হবে ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে যারা ভিডিওর মাঝপথে আছেন পুরো ভিডিওটা দেখবেন, লাইফ গ্যারান্টি দরজা আজকে দেখাবে।
হুম, একবারে লাইফ গ্যারান্টি, এগুলো লাইফ গ্যারান্টি দেয় কোম্পানি, কিন্তু ওইটা হলো গিয়ে আপনার উড কাঠ, কাঠ আর প্লাস্টিকের গুঁড়ো মিক্সার করা Pro Max.
হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে Matador Pro Max, প্রোর চেয়েও আপডেট।
হ্যাঁ এটা হলো ন, হ্যাঁ এটা হলো কি আপনার নয় হাজার টাকা।
ওকে, তো নয় হাজার টাকা হলে নিতে পারবে।
হ্যাঁ ওয়েট আছে পঁয়তাল্লিশ কেজি, পঁয়তাল্লিশ কেজি, নয় হাজার টাকা।
সামনে একটা পঁয়তাল্লিশ কেজি। ওকে, তারপরে দেখাই ভাইরাল ডিজাইন, এই যে থ্রি ডি টাইপের দরজা কিন্তু এটা, আর হাতলটা একদম রাজকীয় হাতল, হেভি হাতল দিয়ে দিছি, সাড়ে সাত হাজার টাকা।
পিছনে একটা ভাইরাল ডিজাইন আছে দেখেন, প্রবাসী বাইরে এই দরজাগুলো বেশি চয়েস করে। হ্যাঁ ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ মাত্র সাড়ে সাত হাজার টাকা।
তারপরে এটা দেখাই, এই দরজাটা একটু দেখেন,
এটা হলো নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। তারপরে এই এটা কোন ব্র্যান্ডের ভাই? এটা তো অনেক সুন্দর।
এটাও ম্যাটাডোর প্রো ম্যাক্স, হ্যাঁ নয় হাজার টাকা।
আচ্ছা, ম্যাটাডোর প্রো ম্যাক্স, অনেক হেভি দরজা, মাত্র নয় হাজার টাকা হলে পারচেজ করতে পারবেন।
হ্যাঁ
আচ্ছা
ম্যাটাডোর মার্সিডিজের মাত্র সাড়ে সাত হাজার টাকা। ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর।
আচ্ছা,
আজকেও ইনশাল্লাহ সেল হয়েছে এই দরজাটা।
সাড়ে সাত হাজার টাকা।
হ্যাঁ এই দরজাটা আজকেও সেল হয়েছে।
আচ্ছা, এই যে দূর থেকে দেখাই, পুরো দরজাটা কিন্তু আমাদের কভারে চলে আসছে। এই দরজাটা আপনারা নিতে পারবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা হলে।
হ্যাঁ একটা দরজা আছে কাঠ কালারের ভিতরে, হিউজ পরিমাণ সেল হয়। এটা প্রত্যেক দিনই আমার ইনশাল্লাহ সেল হয়, হয়তো মাঝে মাঝে দু একদিন বাদ যায়। এই দরজাটা খুবই সুন্দর, কাঠ কালারের ভিতরে, কাঠ কাঠ মানে একটা সেট আছে কাঠের।
হ্যাঁ, পুরো কাঠের একটা শেপ আছে, খুব সুন্দর। আর আরেকটা বিষয় ভাই আমি একটু বলে দিই, যেটা মনে করাই দিই, এই সব থেকে আমরা যত দরজা দেখাচ্ছি সবই কিন্তু কোম্পানির অরিজিনাল প্রোডাক্ট।
হ্যাঁ অরিজিনাল প্রোডাক্ট, এখানে কোনো ফেকের কোনো অপশন নাই।
এই জায়গায় ফেকের কোনো অপশন নাই। প্রত্যেকটাই দেখেন বিএসটি এর সিল দেওয়া আছে, আবার দরজার উপরে প্রিন্টেড করা আছে।
হ্যাঁ প্রিন্টেড করা আছে দরজার উপর।
অনেকেই ভাবতে পারে যে ভাই কম দিচ্ছে তার মানে ভেজাল থাকতে পারে, আমি এটা ক্লিয়ার করে দিই।
না না না, আমার এখানে একটা দেখেন, আপনি দেখেন, এই যে দেখেন, এটা হলো গিয়ে ম্যাটাডোর, এই দেখেন ম্যাটাডোর হ্যান্ডেলও কিন্তু আপনার ম্যাটাডোর লেখা আছে, সিটকানিতে ম্যাটাডোর লেখা আছে, পলিতে পলিতে ম্যাটাডোর লেখা আছে, প্রত্যেকটা মানে প্রত্যেকটা।
হ্যাঁ, এই যে হ্যান্ডেলে ম্যাটাডোর, সিট কেরিতে ম্যাটাডোর, এই যে সাইড দিয়ে পুরাটাই ম্যাটাডোর, এই যে দেখেন ম্যাটাডোরের সিল, এই যে উপরে ম্যাটাডোর,
এই যে পাল্লাতে, এই যে পাল্লাতে দেখেন ম্যাটাডোর সিল আছে। এগুলা তো কোনো সুযোগ নাই, দুই নম্বরের কোনো সুযোগ নাই।
মানে কপি ক্লোন হওয়ার কোনো সুযোগ নাই। যারা হ্যাঁ ভিডিও দেখে কনফিউশনে থাকেন যে ঢাকা থেকে দিচ্ছে হয়তো সে কপি মালটা দিবে, কোনো অপশন নাই, আপনি দেখে শুনে নেবেন চ্যালেঞ্জ করে।
হ্যাঁ জি হ্যাঁ, না না কোনো অপশনই নেই ভাই এখানে। হ্যাঁ এখান থেকে এখান থেকে পণ্য কিনে ওরকম কোনো প্রতারিত হবেন না ইনশাল্লাহ, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আমাদের।
হ্যাঁ ওকে, তো এটা তো আমরা দেখালাম, এটা প্রাইসটা কত বললেন?
হ্যাঁ এটা হলো সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে সাত হাজার টাকা। আচ্ছা, নেক্সটে আমরা এইটা দেখাচ্ছি, এটার কালারটা আরেকটু ডিপ, ক্যামেরায় একটু লাইট আসে আলোর কারণে।
পিছনে একটা দরজা আছে, এটা সাড়ে সাত হাজার টাকা। হ্যাঁ
আচ্ছা যাই হোক, এটা আপনারা নিতে পারবেন, এটা অনেক সুন্দর একটা দরজা। কত টাকা এটা?
সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে সাত হাজার টাকা। আচ্ছা, এই যে আরেকটা দরজা আছে দেখেন, এটাও ডিজাইনটা অনেক সুন্দর, নয় হাজার টাকা।
এটা হলো প্রো ম্যাক্সের ম্যাটাডোর প্রো ম্যাক্স নয় হাজার টাকা। জি
এই দরজাটা নিতে পারবেন মাত্র নয় হাজার টাকা প্রাইস হবে। ওকে, আচ্ছা, এই যে আরেকটা দরজা দেখেছি, এটা গাঢ় কালারের ভিতরে, কাঠ কালারই কিন্তু এটা একটু গাঢ়, ওই যে কাঁঠাল কাঠ থাকে না, ঠিক ওইরকম টাইপের। আর হাতল আছে অনেক মোটা।
এটাও প্রোম্যাক্সের নয় হাজার টাকা।
প্রোম্যাক্স হলে নয় হাজার টাকা না?
হ্যাঁ, প্রোম্যাক্সের দরজা নয় হাজার টাকা।
ওকে, প্রোম্যাক্স নয় হাজার টাকা। তারপরে কোনটা দেখাবো?
একটা দরজা আছে দেখেন,
হুম, এই একটা দরজা ব্যানার সিরিজে ছয় হাজার পাঁচশো টাকা।
এটা হলো ব্যানার সিরিজের, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে,
লিরা কোম্পানির একটা দরজা আছে ছয় হাজার টাকা, ছয় ইঞ্চি চৌকাঠের ভিতরে।
লিরা। আচ্ছা, এই যে এই মাঝখানে আবার একটা ডিজাইন আছে সুন্দর।
হ্যাঁ, ডিজাইনও আছে।
আচ্ছা, সেপারেট করা আছে, তারপর ডিজাইন আছে। এই যে লিরা প্রিমিয়াম door. ওকে, কত টাকা? ছয় ছয় হাজার টাকা।
এটা হলো ছয় হাজার টাকা। হ্যাঁ, ছয় হাজার টাকা।
আচ্ছা, এই যে এটা, এটা ম্যাটাডোরের, এটা হচ্ছে আপনার কাঁচা কাঠ কালার, এটা প্রাইসটা সাড়ে সাত হাজার টাকা।
হ্যাঁ, সাড়ে সাত হাজার টাকা।
ওকে,
ভাই শেষ পর্যায়ে লাইফ গ্যারান্টি দরজাগুলো দেখাই।
শেষ পর্যায়ে আমরা লাইফ গ্যারান্টি দরজা দেখাই দিব।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, একবারে লাইফ গ্যারান্টি, একশো বছরের ভিতরে আর কোনো দরজা লাগানো লাগবে না।
একদমই কিন্তু লাইফ গ্যারান্টি থাকবে, একবার লাগাবে আর লাগাইতে হবে না।
একশো বছর ভাই গ্যারান্টি সহকারে মেমোতে লেখা থাকবো, একশো বছরের ভিতরে কোনো দরজা লাগানো লাগবে না ইনশাল্লাহ।
আচ্ছা, তো আমরা লাইফ গ্যারান্টি দরজা দেখাবো, আপনারা রেডি থাকেন। ওকে, কোনটা থেকে দেখাবো?
এই একটা দরজা আছে দেখেন, এগুলো উড কাঠ, কাঠের গুঁড়া, প্লাস্টিকের প্লাস্টিকের গুঁড়া দিয়ে এগুলো মিক্সার করে বানানো।
হুম, উড কাঠ। আচ্ছা,
পানিতে কোনো সমস্যা, রোদের কোনো সমস্যা নাই, বাতাস তুফান ঝড় তুফান কালার ফেড হবে না।
কালার ফেড হবে না।
এই জন্য লেকার করা দরজা আছে ভাই।
আচ্ছা, লেকার করা দরজা আছে, আমরা দেখাই।
হ্যাঁ, লেকার করা দরজা।
লেকার আবার এখানে খোদাই করাও তো আছে, খোদাই করা আছে, বাহ অনেক সুন্দর।
হ্যাঁ, খোদাই করা আছে, ডিজাইন করা।
আচ্ছা, তো ভাই এটা তো লেকার করা, এটা ওয়েট কেমন হতে পারে?
এটা এই দরজাটা ওয়েট আছে আপনার প্রায় আশি কেজি প্লাস।
আশি কেজি প্লাস।
হ্যাঁ, আশি কেজি প্লাস, লাইফ গ্যারান্টি।
ভাই এই জন্যই লাইফ গ্যারান্টি।
দুজনে একটা দরজা পারবো না ভাই, যা। হ্যাঁ, এই জন্যই লাইফ গ্যারান্টি।
আল্লাহ, দেখেন লাইফ গ্যারান্টি দরজা আপনাদের দেখাচ্ছি।
এটা হলো লেকার করা।
কালারটা দেখেন, জাস্ট কালারটা দেখেন কত সুন্দর, আর ফিনিশিংটা ওয়াও। আচ্ছা, তার মানে যারা চায় যে একবার লাগাবো বাড়িতে আর লাগাবো না, এই সকল ভাইদের জন্য।
হ্যাঁ, ফিনিশিংটা অনেক সুন্দর একবারে ভাই। এটা লাগাইলে আর কোনো নিশ্চিন্তা, কোনো চোর ডাকাতের ভয়।
আচ্ছা ঠিক আছে, আমরা প্রাইসটা বলে দিব, ততক্ষণে আমরা আরো কিছু কালেকশন আপনাদেরকে দেখাই।
এটা সাদার ভিতরে একবারে সাদাও নিতে পারবেন।
মাঝখানে একটা শুধুমাত্র কালোর এক দিছে, সাদা আর কালো, অনেক সুন্দর।
হ্যাঁ, একবার প্লেন সাদাও নেওয়া যাবে।
হুম, আচ্ছা, এগুলো সবগুলো লাইফ গ্যারান্টি দরজা আমরা দেখাচ্ছি।
এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, লাইফ গ্যারান্টি এগুলা।
ওকে, তারপরে
এই একটা আছে, এটা হলো চার ইঞ্চি চৌকাঠের ভিতরে।
চার ইঞ্চি চৌকাঠ, আগেরটা দেখালাম
হ্যাঁ, এটা হলো ন্যাচারাল, এটা কিন্তু লেকার করা, আর এটা হলো ন্যাচারাল, ন্যাচারাল লেকার ছাড়া।
ন্যাচারালটা না? আচ্ছা, এটা লেকার ছাড়া।
হ্যাঁ, একবারে কাঠ কাঠ মতো, কাঠের মতো একবারে দেখেন।
ওকে, এটাও লাইফ টাইম গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, এটার প্রাইস হলো কি আপনার বারো হাজার পাঁচশো টাকা।
প্রাইস কত হবে? হ্যাঁ,
আর এগুলার গ্যারান্টি হলো বিশ, এগুলার প্রাইস হলো বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা প্রাইস, লাইফ গ্যারান্টি থাকবে, মেমোতে লেখা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, মেমোতে লেখা থাকবে একবার লাইফ গ্যারান্টি।
আচ্ছা ঠিক আছে। আর আপনারা কালার দেখার জন্য হোয়াটসঅ্যাপে নক করবেন, অনেক ডিজাইন দেখাই দেবে।
একটা কালার আছে, কালারগুলো কিন্তু খুবই জোশ ভাই।
ও, এটা লেকার করো না?
হ্যাঁ, এটাও লেকার করা, লেকার করা এবং ছয় ইঞ্চি চৌকাঠ।
আচ্ছা, লেকার করা, এই যে খোদাই করা আছে। আচ্ছা, ছয় ইঞ্চি না? ওকে, ও অনেক সুন্দর এই দরজাটা তো অনেক সুন্দর ভাই।
একটা আছে।
এই যে চকলেট কালারের ভিতরে লেকার করা, আবার খোদাই করা, খুব সুন্দর, অনেক হেভি দরজা, অনেক ওয়েট বাবা।
হ্যাঁ,
আচ্ছা, এই একটা ওকে। তো এই এই যে পরে যেগুলো দেখালাম এগুলো প্রাইস কেমন?
ভাই যেগুলো চার ইঞ্চি চৌকাঠের ভিতরে লেকার ছাড়া যেগুলো আছে ওগুলো হলো বারো হাজার পাঁচশো টাকা। আর লেকার করা নিলে যদি ছয় ইঞ্চি চৌকাঠের ভিতরে নেন তাহলে আপনার পড়বে বিশ হাজার টাকা।
আচ্ছা, তার মানে হচ্ছে ছয় ইঞ্চি নিলে বিশ হাজার টাকা পড়বে, আপনি ডিজাইন যেটাই নেন কোনো সমস্যা নেই।
হ্যাঁ, কোনো সমস্যা নেই,
আচ্ছা, আর চার ইঞ্চি নিলে বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
আচ্ছা, এখন এত ভারী দরজা কেউ যদি ঢাকার বাইরে থেকে অর্ডার করে সে কিভাবে ডেলিভারি পাবে?
হ্যাঁ অবশ্যই আমাদের ডেলিভারি করার ইয়া আছে। আপনি যদি দুই পিস তিন পিস নেন আমরা কোম্পানি গাড়িতেও ডেলিভারি দেওয়া যাবে।
আচ্ছা,
আর এছাড়াও যদি কোম্পানি ওরকমভাবে না নেয় রিস্ক, তাহলে আমরা কুরিয়ার মাধ্যমে ওটা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবো।
কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিবে সারা বাংলাদেশে যে কোথাও আপনি নিতে পারবেন।
হ্যাঁ
আপনার প্রবাসী ভাই হন, আপনাকে প্রবাসী ভাই হিসেবে অবশ্যই তারা একটু অনার করবে। আপনারা যোগাযোগ করবেন এবং পরিচয় দিবেন aponzon blog থেকে ভিডিওটা দেখছেন। আর সবচেয়ে ভালো হচ্ছে যারা লাইফ টাইম দরজা খুঁজেন, আমরা আজকের ভিডিওতে দেখাই দিছি।
জি।